ঠিক না, বাকি ধারণা পাওয়া যায় সর্বপ্রথম সুমেরীয় নামে একটা সভ্যতা, একটা জাতি ছিল, যাদের মধ্যে ইতিহাসে বা ঐতিহাসিক জায়গা থেকে যা সংরক্ষিত আছে সেখান থেকে বোঝা যায় মদের প্রচলনটা বা নেশা দ্রব্যের প্রচলনটা ওখান থেকেই শুরু। এটা আজ থেকে কয়েক হাজার বছর আগের ঘটনা। এই বিষয়টা একটা বই আছে এক্সপিডিশন, সেখানে আঠাশ নম্বর অধ্যায় দুই নম্বর ইস্যুতে উল্লেখ করা হয়েছে। এছাড়া মদের বৃহৎ প্রচলন ছিল জাহিলি যুগে, অর্থাৎ ইসলাম পূর্ব যুগটাতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রারম্ভিক সময়। তো ওই সময় জাহিলি যুগে, মানে আজ থেকে পনেরোশো বছর আগে যেখান থেকে ইসলাম আসছে ওই জায়গাও মদের প্রচলন ছিল। তখন তো তারা আইয়ামে জাহিলিয়াতের মধ্যে ছিল। তো তাদের একটা বিশেষ জীবনসঙ্গী, জীবনের বড় একটা উপভোগ্যের বস্তু ছিল এই মদ, মদ বা এই কোমল পানীয় বা নেশাদ্রব্য। তো ওই সময়ের মদের চিত্রটা কেমন ছিল এই বিষয়ে বুখারী শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ, নাম হচ্ছে ফাতহুল বারি ফি শারহিল বুখারী। বুখারীর পাঁচ হাজার পাঁচশত ছিয়াশি নং হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনে হাজার আসকালানি বলেন, তিনি বলেন আন্নান নাবিজ, প্রথমে মদ প্রচলন হয় না, তখন প্রচলন হয়েছিল নাবিজ নামে একটা খাবার যেটা আরবে আজও আছে। উনি বলেন আন্নান নাবিজ ওয়া হুয়া মা ইউত্তাখাযু মিনাত তামারি ওয়াজ জাবিবি ওয়াল আসালি। উনি বলেন তারা তখন নাবিজ নামক যে খাবারটা এটা বানাইতো খেজুর থেকে, কিসমিস থেকে, মধু থেকে। কি করত তারা? করত ওয়ায়ুল কাফিল মাই, এগুলো পানিতে ভিজায় রাখতো, লিয়াহলু ওয়ায়ুশরাব, যাতে এগুলোর মধ্যে যে মিষ্টান্নতা আছে সেটা পানির মধ্যে চলে যায়, মানে পানির মধ্যে মিশ্রিত হয়ে যায়। ওই মিষ্টি মিশ্রিত পানিটা তারা খাইতো, এটা হলো নাবিজ। এই পানিটাই যদি তিন দিন বা তার চাইতে বেশি সময় রেখে দিত তাইলে এটা হয়ে যেত মদ। এটা কি হয়ে যেত? মদ। অথবা তিন দিনের আগেই এই পানিটাকে যদি আগুনে উতরানো হইতো তাও কি হয়ে যেত? মদ হয়ে যেত। এখান থেকে একই উৎস থেকে আমরা দুইটা খাবার দেখলাম, একটা হলো নাবিজ, যেটা খাবারটা হালাল, আবার এটা কি আরেকটু প্রসেসিং করলে কি হয়ে যাচ্ছে? মদ, মদ হয়ে যাচ্ছে। মানে এই ইতিহাসটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, কারণ আল্লাহ তাআলাও ঠিক একই ধরনের কথা বলেছেন সূরা নাহল আয়াত নং সাতষট্টিতে। আল্লাহ বলেন, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ومن ثمرات النخيل والأعناب تتخذون منه سكارى ورزقا حسنا। আল্লাহ বলতেছেন ওমিন সামারাতিন নাখিলি ওয়াল আ'নাব, তোমরা খেজুর এবং আঙ্গুর ফল থেকে দুই ধরনের খাবার প্রস্তুত করো। আল্লাহর ভাষায় আল্লাহ বলছেন একটা হলো রিজকে হাসানা, মানে হলো আল্লাহ প্রদত্ত রিজ, মানে পবিত্র রিজিক। আরেকটা হলো সাকারা, মানে হলো নেশাদ্রব্য অর্থাৎ মদ। এই পবিত্র পানীয় হলো নাবিজ আর নেশাদ্রব্য হলো যেটা মদ। আল্লাহর কালাম থেকে এই ইতিহাসের সত্যতা পেলাম।